যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা, বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা। সবই তো নাচের পুতুল, মার্কিন হলো আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। লিল্লাহি তাকবীর। তাহলে আসল জায়গা ঠিক যদি করতে পারি, বাংলার জমিনে কোনো মদের লাইসেন্স থাকবে না, মদের কারখানা থাকবে না, বিড়ি সিগারেট জর্দা কোনো দোকানে বিক্রি হবে না, তবেই এদেশ থেকে হান্ড্রেড পারসেন্ট মদ দূরীভূত করা সম্ভব হবে। আগামীর বাংলাদেশে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, মদ যেন হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ হয়ে যায় সেই ব্যবস্থা যেন করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।